Hello students, এই অঙ্কটা ডাব্লিউবিপিএসসির ক্লার্কশিপ দু হাজার তেইশের ফার্স্ট শিফটের প্রশ্ন ছিল। দুটি ট্রেনের গতিবেগের অনুপাত সেভেন is to eight, ট্রেনটি দ্বিতীয় ট্রেনটি চার ঘন্টায় চারশো কিলোমিটার যায়, প্রথম ট্রেনের গতিবেগ জানতে চেয়েছে। দেখো স্টুডেন্টস, এই অঙ্কটাকে যদি আমরা একটু ভেবে ভেবে করি তাহলে দুটো ট্রেনের যে গতিবেগ দেওয়া আছে সেভেন is to eight, সেইটাকে আমি লিখতে পারি একটা সেভেন এক্স গতিবেগ প্রথম ট্রেনের, আর দ্বিতীয় ট্রেনের গতিবেগটা লিখতে পারি কত? এইট এক্স পারি লিখতে। এইবার দ্বিতীয় ট্রেনটি চার ঘন্টায় কত গেছে? চারশো কিলোমিটার। তাহলে এখান থেকে যদি আমরা ভাবি দ্বিতীয় ট্রেনের গতিবেগ বার করব, যে গতিবেগের ফর্মুলা ডিস্টেন্স চারশো বাই টাইম চার, মানে একশো কিলোমিটার প্রতি ঘন্টা, এটা হলো দ্বিতীয় ট্রেনের স্পিড। তাহলে এই ইকুয়েশনটা আমি এরমভাবে বলতেই পারি এইট এক্সের ভ্যালুই একশো, এখান থেকে বলতে পারি এইট এক্সের ভ্যালু একশো, তাহলে এক্সের ভ্যালু হবে কত? একশো বাই আট, সাড়ে বারো। কিন্তু তোমার অ্যান্সার চেয়েছে প্রথম ট্রেনের গতিবেগ কত হবে, প্রথম ট্রেনের গতিবেগ কত আছে? সেভেন এক্স, তাহলে সেভেন এক্সের ভ্যালু কত? সাত ইন্টু সাড়ে বারো, যেটা গুণ করলে হয় এইটটি সেভেন পয়েন্ট ফাইভ। এই যে অঙ্কটা এতটা লেন্দি বা ডেসক্রিপটিভভাবে হলো, এতটা বড় করে হলো, এটাকে যদি আমি একটু অবজেক্টিভে ফেলি, অবজেক্টিভ মানে শর্টকাট, শর্টকাটে যদি এই অঙ্কটাকে দাঁড় করানো যায় তাহলে কি হবে দেখে নাও। শর্টকাট কিভাবে করছি আমরা, seven is to eight, first আর ট্রেনের সেকেন্ড ট্রেনের স্পিড রেশিও, সেকেন্ড ট্রেনের স্পিডটা কত? চারশো বাই চার, এটা পেয়ে গেলাম কত? হান্ড্রেড। তাহলে অবভিয়াসলি বলতে পারি আট মানে একশো। জাস্ট একটা ইউনিটারি মেথড, অপশন বা শর্টকাট ট্রিক্সের মাধ্যমে আমরা বলতে পারি আট মানে একশো, আটের কত গুণ একশো হয়? সাড়ে বারো, তাহলে সাতের সাড়ে বারো গুণ করলে কিন্তু অবজেক্টিভে খুব তাড়াতাড়ি আমরা অঙ্কটা পেয়ে যাব answer eighty seven point five. তাহলে এইভাবে ডেসক্রিপটিভে এক্স না ধরে অবজেক্টিভে এই শর্টকাটের মাধ্যমেও কিন্তু অঙ্কটা করা যায়। Thank you.